এক পা দুপা করে ছাদে উঠে এলাম। দুদিন ধরে ভালো রোদ্রু নেই ছাদে, তো আজকে অবশেষে একটু ভালোই রোদ্রু আছে। তো ভাবলাম জামা কাপড়গুলো মেলে দিই সব। এই যে জামা কাপড় নিয়ে চলে এসেছি। হাজারটা কাজের মধ্যে সকালকার এটাও একটা কাজ বলতে পারো। তো এই কাজ থেকে মুক্তি নেই, রোজকার দিনে জামা কাপড় রোজ কাচতে হয়, তবে আজকে একটু পরিমাণে কম আছে জামা কাপড়। তো চলো আমি জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে মেলে দিই।
মা, তুমি এখন কি করছো?
আমি আজকে বৃহস্পতিবার, তাই ধূপ দেবো, ধূপ ধুনো দিতে হবে না।
হুম।
আজকে বৃহস্পতিবার, তার ঘরের কাজকর্মও অনেক। সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, যদিও তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারিনি। ঘরদোর মোছা কাছা, তারপরে দেখো এই যে আলপনাটা দিয়েছিলাম, এটা অবশ্য আজকে দেইনি, এটা অবশ্য কালকের আগের দিন দিয়েছিলাম, মানে শিবরাত্রিতে দিয়েছিলাম। তারপরে জানো তো এই ব্লগটা যদিও অনেক কদিন আগেকার, তো বৃহস্পতিবার শিবরাত্রি হয়েছে বুধবার, তো বৃহস্পতিবারে আবার ঘরদোর মুছলাম। আজকে ঘরদোর মুছেছি শুধু আলপনাটা বাদ দিয়ে। তো যাই হোক, এই যে এখন একটু ধূপ ধুনো দিচ্ছি। আগে জানো তো গুড্ডু যখন ছোট ছিল তখন বাড়িতে আমার শাশুড়ি মা রেখে চলে যেত আমাকে, সন্ধেবেলা হলেই প্রায় দিন রেখে চলে যেত কীর্তনে। তো ওনারও ভাবা উচিত ছিল যে গুড্ডু ছোট, এবার ছোটো বাচ্চা নিয়ে আমি জানো সন্ধে প্রদীপ দেখাতেই পারতাম না তখন। কারণ কি বলো তো, ও না সন্ধেবেলা বরাবরই জেদ করতো। এইবার আমাকে তো জামা কাপড় ছাড়তে হবে, চেঞ্জ করে তারপরে সন্ধে দিতে হবে, এবার সন্ধে দিতে পারতাম না। তো তার জন্য জানি না কে কীভাবে কোথা থেকে জানতো জানি না, তো এবারে পাড়া প্রতিবেশী অনেকেই অনেক কথা বলতো যে বউয়ের নাকি ধর্মকর্মে মন নেই, হ্যানা ত্যানা। যাই হোক, খুব খারাপ লাগতো শুনে। তো ছোটো বাচ্চা নিয়ে না মুশকিল হতো জানো তো। আজকে ভাবলাম যে ব্লগে একটুখানি শেয়ার করি তোমাদের সাথে কথাটা, তো এই জন্যই শেয়ার করলাম। দেখো সত্যি কথা বলতে বয়সের সাথে সাথে আর সময়ের সাথে সাথে সব পরিবর্তন হয়ে যায়। ছোটো বাচ্চা নিয়ে না অনেক কিছু করা অসম্ভব হয়ে যায়, কি করা যাবে বলো? যখন বড় হয়ে যায় তখন সব আবার ঠিকঠাক হয়ে যায়, তাই না বলো?
দেখো, ঠাকুরকে না দেখিয়ে পাইচারি করছে ঘরে।
কদিন ধরে এখানে কীর্তন হচ্ছে, তো সেই আওয়াজটাই তোমরা হয়তো ব্লকে পেয়ে থাকবে। তো চলো চারিদিকে ঘর দরজায় দেখিয়ে দিলাম, দেখিয়ে এবার একটা জায়গায় নির্দিষ্ট করে রেখে দেবো, দিয়ে তারপরে ওইদিকে ঠাকুর প্রণাম সেরে গুড্ডুকে পড়াতে বসবো। ও তার ফাঁকে আবার একটু চাও খেয়ে নেবো, কেন সন্ধেবেলা প্রচুর চায়ের নেশা আছে আমার জানো তো। তো আজকের ব্লগটা না ছোট্ট একটা ব্লগ দিলাম, এইভাবেই ব্লগটা শেষ করে দিলাম। তো যদিও বৃহস্পতিবারে অনেক কাজকর্ম থাকে, আজকে রান্নাবান্নাই করেছিলাম, সকালবেলার দিকে রান্না করেছিলাম কারণ গুড্ডু স্কুল ছিল, আজকে তাড়াহুড়ো করে রান্না করেছি। আর দুপুরের দিকে পরে আবার একটু মাছ নিয়ে এসেছিলাম। যদিও বৃহস্পতিবার নিরামিষ খাওয়া হয় না, কেননা আমাদের এখানে সত্যি কথা বলতে কোনো দিনই নিরামিষ সেরকমভাবে খাওয়া হয় না, কেননা এখানে নিরামিষের বালাই নেই, কারণ নিরামিষের বাসন কাসনও নেই। আর রোজই ভাবি নিরামিষ খাবো নিরামিষ খাবো, কিন্তু খাওয়া আর হয়ে ওঠে না। ওই যে গুড্ডুর জন্য কি আর করা যাবে বলো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।